রাস্তায় যখন বের হই মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে ভাবি, প্লেন থেকে নিচে তাকালে কি সুন্দর দৃশ্য, কিন্তু প্রকৃতপক্ষে রাস্তাঘাটে বের হলে দেখা যায় কি বিশ্রী অবস্থা।
এই জায়গায় আসলে মনে হবে তোমার কোনো ফ্রেন্ড কিডন্যাপ হয়ে গেছে, কিডন্যাপারের কাছ থেকে ফ্রেন্ডকে ছাড়াতে আসছো। আবার যে কোনো সময় তুমি নিজেই কিডন্যাপ হয়ে যেতে পারো। এই রাস্তা দেখে মনে হচ্ছে এখানে আগে কোনো বোমের কারখানা বা ফ্যাক্টরি ছিল, হঠাৎ একদিন বোমা টোমা ফেটে ফ্যাক্টরি উড়ে চলে গেছে, এখন এটা রাস্তা হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটাই হচ্ছে অবস্থা।
পথচারীদের মধ্যে কিছু নবাব সিরাজউদ্দৌলা থাকবে, তারা কোনো কিছুই দেখবে না, সোজা হাঁটতে থাকবে। যখনই তুমি টান তুলতে যাবে তখন এরকম সমস্যা হবে।
আর এই সমস্যাগুলো হবে যখন তোমার অনেক তাড়া কোথাও যেতে হবে তখনই হবে।
এই মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, যে বাংলাদেশে বাইক চালাতে পারবে সে পৃথিবীর প্রত্যেকটি দেশে বাইক চালাতে পারবে, যে কোনো জায়গায় বাইক চালাতে পারবে।
কারণ এখানে রাস্তায় শুধু বাস ট্রাক চলে না, এখানে সব কিছু চলে, সব মানে সব। তাও ভালো ছিল যদি সব কিছু একটা সিস্টেমের মতো চলতো, কিন্তু কোনো সিস্টেম নেই, যে যেদিক দিয়ে পারছে চালাচ্ছে। তাদের কথা হচ্ছে চলন্তি কথা, আমরা চালাবো।
এই অদ্ভুত টাইপের প্রাণীদের জন্যই রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়, আপনি যতই সতর্কভাবে চলেন।
ওই দেখো ফুটপাতে যাচ্ছে সুপার হিরো। আসলে আমি মাঝে মাঝে ভাবি, বুঝছো, আমরা আসলে বাংলাদেশের বাইকাররা অনেক দিক দিয়ে লাকি। এই কাজটা যদি অন্য কোনো দেশের বা দেশের বাইরে করতো তাহলে ও মাঝে মাঝে বাসায় যেত, আর ম্যাক্সিমাম সময় থাকতো জেলখানায়। আর কিছু অদ্ভুত ধরনের লোক আছে, এদের কারণে শহরে যে কি পরিমাণে অ্যাক্সিডেন্ট হয় বলার বাইরে, মানে এদের কোনো কাজকামই হয় না। ধরো তুমি দূরে থেকে কাউকে দেখতে পাচ্ছ, সে রাস্তা পার হওয়ার জন্য টার্গেট নিচ্ছে, এখন তুমি যদি হর্ন দাও তারপরও সে তোমার সামনে দিয়ে রাস্তা পার হয়ে যাবে, কারণ সে বাড়ি থেকে প্রতিজ্ঞা করে আসছে যে আজকে কোনো হর্ন টর্ন আমি শুনবো না, আমি যেদিকে যাচ্ছি একদিকে যাব। আর এই দেখেন কাণ্ড, জেব্রা ক্রসিং এর পাশ দিয়ে কুকুর পার হচ্ছে, এই হচ্ছে অবস্থা। এই দাঁড়াও, যেন দৌড়ে কোলে উঠতে আসছে, দেখলে তো বলতে না বলতেই কোলের মধ্যে চলে আসছে। আর এদেরকে বলি কোনো লাভ নেই, সামনে একই অবস্থা। আজকের মতো বিদায় নিচ্ছি, সামনে আরো কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, ভালোভাবে বাইক চালাবে, আর রংভাবে গাড়ি চালালে, চলাফেরা করলে আবার কবে জানি আপনি আমার ভিডিওতে উঠে পড়েন। ধন্যবাদ সবাইকে।